রূপগঞ্জে কোনো ইসকন মিসকন নামবি না, তাইলে কিন্তু একদম। রূপগঞ্জে কোনো ইসকন মিসকন নামবি না, তাইলে কিন্তু একদম। রূপগঞ্জে কোনো ইসকন মিসকন নামবি না, তাইলে কিন্তু একদম।
দর্শক দেখুন, Bangladesh থেকে এসব বলা হচ্ছে। Bangladesh এর এই রূপগঞ্জ বলে একটা জায়গার নাম আছে, সেখানকার এই ভিডিও, সেখানকার এই মোল্লারা এইসব ভিডিও করে ছেড়েছেন এবং তলোয়ার হাতে নিয়ে বলছেন রূপগঞ্জে কোনো ইসকন মিসকন নামবি না, নামলে একদম গর্দান কেটে ফেলে দেব। তরোয়াল হাতে নিয়ে এইসব বলছে Bangladesh এর মোল্লারা এবং হুজুররা, যাই বলুন আপনারা। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন digitaltv. আমার প্রশ্ন যে Bangladesh এর এই সরকার যিনি আছেন, ইউনূস উপদেষ্টা হিসেবে আছেন তিনি, তিনি কি এইসব ভিডিও দেখতে পাচ্ছেন না? তার চোখে কি এসব ভিডিও পড়ে না? Bangladesh কে মানে Bangladesh থেকে ইসকনকে নিষিদ্ধ ঘোষণার চেষ্টা করেছিলেন, সেটা হাইকোর্টে মামলাটা উঠেছিল, সেখানে হাইকোর্ট জানিয়ে দিয়েছেন কোর্ট যে এটা নিয়ে আমরা কিছু বলতে পারবো না, এবং সরকারও বলছেন যে আমরা ইসকন নিষিদ্ধ নিয়ে আমরা কিছু ভাবছি না। আর ভারত যখন এর পরিস্থিতি দেখে Bangladesh কে চিঠি লিখেছেন যে সংখ্যালঘুদের উপরে এরকম অত্যাচার হচ্ছে, চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার করা হয়েছে, কেন করা হয়েছে, কেন অত্যাচার করা হচ্ছে সংখ্যালঘুদের উপরে, সেখানে সরকার জানিয়েছেন যে সংখ্যালঘুদের উপরে আমরা কোনো অত্যাচার করিনি, আমরা তাদের পাশে আছি, তাদের সুরক্ষার জন্য আমরা দেখছি, এটা জানাচ্ছে। আর এইসব ভিডিও আসছে Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে। আপনারা জানেন আগে স্লোগান দেওয়া হয়েছিল, একটা একটা ইসকন ধর, ধৈরা ধৈরা জবাই কর, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, আরো বিভিন্ন রকম স্লোগান আপনারা শুনেছেন। কিন্তু ভারত মানে Bangladesh সরকার যখন চায় যে সংখ্যালঘুদের নিরাপত্তা, সংখ্যালঘুদের ভালো, তাহলে সরকার কি এই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন না? এই ভিডিও যদি আমাদের দেশের কোনো হতো, সে যেই হোক না কেন, যে ধর্মের হোক না কেন, কোনো ধর্মকে ছোট করার বা কোনো ধর্মকে হুমকি দেওয়ার অধিকার কারণেই অ্যাকশন হয়ে যেত আমাদের দেশে যদি হতো, সে যে রাজ্যে হতো, যে পার্টিরই হতো না কেন, অ্যাকশন হতো। আর Bangladesh টা কি করছে? Hindu সরকারের কাছে আমার প্রশ্ন, যে এটা কি করছে Bangladesh, Bangladesh এর হুজুররা, মোল্লা মোল্লারা এগুলো কি করছে? এইগুলো কি আপনার চোখে পড়ে না? আপনি বলছেন আমরা সংখ্যালঘুদের পাশে আছি, মানে দর্শক এটা আপনাদের ভাবতে হবে যে ইউনূস বলছেন, তার সরকার বলছেন আমরা তাদের পাশে আছি, কিন্তু এইসব যে ভিডিওগুলো আসছে হুমকির ভিডিও, এটা মারাত্মক যে তরল নিয়ে রূপগঞ্জে কোনো ইসকন নামবে না, নামলে পুরো গর্দান কেটে দেবে। তাহলে Bangladesh এর সরকার এগুলো কি চোখে পড়ে না তাদের? তারা এগুলো দেখছে না? এগুলো দেখার পরও কেন তাদের উপরে ব্যবস্থা নেওয়া হচ্ছে না? আমার প্রশ্ন এখানেই, আপনি যখন এটা সাপোর্ট করেন না, হিন্দুদের পাশে, সংখ্যালঘুদের পাশে, ইসকনের পাশে আপনারা আছেন বলছেন, তাহলে আপনারা এইসব ভিডিও দেখে তাদেরকে গ্রেপ্তার কেন করছেন না? তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন কেন নিচ্ছেন না? এটা তো পরিষ্কার যে আপনি মজা দেখছেন, আমরা কিছু বলবো না, এবং যারা এই ঘটনা ঘটাচ্ছে, স্লোগান মিটিং মিছিল করছে, তাদেরকেও কিছু বলবো না। হোক, ভালোই তো হচ্ছে, ভালোই তো হচ্ছে, মজা নিচ্ছেন তাই না? এই মজা না ইউনূস বেশিদিন নিতে পারবেন না আপনি। যেটা হচ্ছে সেটা খুবই খারাপ হচ্ছে, এর ফল আপনাকে ভুগতে হবে। শুভেন্দু অধিকারী একটা কথা বলেছিলেন না, যে Bangladesh বুঝতে পারবে এর পরিণতি ভয়ঙ্কর হতে যাচ্ছে। ইউনূস সরকার বুঝতে পারেনি যে কোথায় হাত লাগিয়েছেন, কোন সাপের লেজে হাত দিয়েছেন, আপনি বুঝতে পারেননি। ইসকন একটা এত বড় সংগঠন, সারা পৃথিবী জুড়ে ছিয়াত্তরটা দেশে তার সংগঠন আছে, Bangladesh, ভারতবর্ষ সহকারে। আর তাদের উপরে, তাদের সন্ন্যাসীদের উপরে এইভাবে অত্যাচার করছেন আপনি। সংখ্যালঘুদের পাশে তারা আট দফা দাবি নিয়ে বক্তব্য রেখেছে, তাদের ন্যায্য দাবি, এটা সরকারকে মানতে হবে। তারাও Bangladesh এর জনগণ, তাদেরও জন্মভূমি Bangladesh. আপনি অন্য ধর্মের ক্ষেত্রে অ্যাকশন নিতে পারেন, তাদের কোনো ব্যবস্থা করতে পারেন, আর এই সংখ্যালঘুরা কি অন্য দেশের মানুষ? তারা এই Bangladesh এর জন্মভূমি তাদের, তাদেরও অধিকার আছে এই দেশে থাকার, তাদেরও দাবি আছে তাদের ন্যায়ের জন্য, যেটা তাদের প্রয়োজন সেটা আপনাকে মানতে হবে। আর আপনি এটা মানবেনও না, আর অথচ তারপরেও তাদের উপর অত্যাচার করবেন। এই হাজারিগলি চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে, পুলিশ এবং সেনাবাহিনী মিলে এই হাজারিগলিতে যারা সংখ্যালঘুদের দোকানপাট ছিল তাদেরকে জ্বালিয়ে দিয়েছেন, ঘরবাড়ি ভাঙচুর করে দিয়েছেন, তাদেরকে মেরে হসপিটালে ভর্তি, তাদের ট্রিটমেন্টও নেই, গ্রেপ্তার অনেকে। এই ঘটনা বেশি দিন চলতে পারে না।
শুভেন্দু অধিকারী বলেছিলেন না যে Bangladesh এর সমস্ত ভিসা বন্ধ করে দেওয়া হবে। Bangladesh এর বাপ হয়েছে এখন পাকিস্তান। যে Bangladesh তৈরি হতো না ভারতবর্ষ না থাকলে, ভারতবর্ষ না থাকলে Bangladesh টা এখন পূর্ব পাকিস্তান থাকতো। ভারতবর্ষ না থাকলে Bangladesh এ আজকে এই বাংলা ভাষায় কথা বলতে পারতেন না, উর্দুতে কথা বলতে হতো আপনাদের। এই ভাষার জন্য Bangladesh এর সঙ্গে লড়াই করেছে ভারতবর্ষ, আর তাদেরকে আপনারা শত্রু বলে মনে করছেন। ভারতবর্ষ থেকে যদি কোনো খাবার না যায়, চাল না যায়, ডাল না যায়, আলু পেঁয়াজ রসুন এগুলো না যায়, আপনারা না খেয়ে পেতে মরবেন। আর সেখানে ভারতবর্ষের উপরে একটার উপর একটা হুঁশিয়ারি, ভারত বিদ্বেষী মনোভাব তাদের, আপনাদের। এই অবিলম্বে এই সংখ্যালঘুদের উপরে নির্যাতন বন্ধ করুন, বন্ধ করুন এসব। না হলে আমাদের সারা দেশ জুড়ে, যে আমি একটা গত ভিডিওতে বলেছি, ইন্দ্রজিৎ সাহা ডক্টর, তিনি পরিষ্কার বলে দিয়েছেন ফেসবুক পোস্ট করে যে আমি আপাতত Bangladesh এর কোনো রোগী দেখব না, আগে আমাদের দেশ, তারপরে আমার রোজগার, আগে আমার দেশকে সম্মান দিতে শিখুন, তারপরে আমি Bangladeshi দের রোগী দেখব। এটা সারা ভারতবর্ষ জুড়ে এটা ঘোষণা করা উচিত। কোনো হসপিটালে, কোনো হসপিটাল Bangladeshi দের কোনো ভর্তি হবে না, তাদের কোনো ট্রিটমেন্ট হবে না হবে না। আগে আমাদের দেশের জনগণ জনগণের ট্রিটমেন্ট হবে, তারপরে Bangladesh পরে। যারা আমাদের দেশ নিয়ে এরকম বিভ্রান্তি করবে, আমাদের অপমান করবে, আমাদের জাতীয় পতাকা পায়ের সঙ্গে মিশিয়ে দিয়ে তারা অপমান করবে, আমাদের দেশকে ছোট করবে, আর তাদেরকে আমরা ট্রিটমেন্ট দেবো, এটা হতে পারে না। ইন্দ্রজিৎ শাহ যে ডিসিশনটা নিয়েছেন একদম ঠিক করেছেন। শুভেন্দু অধিকারী বলেছেন যে পাকিস্তান আপনাদের বড় বাপ হয়ে গেছে, যান পাকিস্তানে যান, লাহোরে যান, করাচি গিয়ে চিকিৎসা করুন, আসবেন না আমাদের দেশে। এবং রবিবার পর্যন্ত তো টাইম দিয়েছিলেন যে চিন্ময় মহাপ্রভুকে ছেড়ে দিতে হবে, না ছাড়লে আমরা সীমান্তে গিয়ে অবরোধ করব, একটা পণ্য আমরা ঢুকতে দেব না, এবং ভিসা বন্ধ করে ডাক দিয়েছেন, এটা করতে হবে। এবং Bangladesh কে বুঝিয়ে দিতে হবে, হাড়ে হাড়ে বুঝিয়ে দিতে হবে যে ভারতবর্ষ কি জিনিস, তারা কি পারে, এইভাবে চলতে পারে না, এইভাবে একটা দেশ চলতে পারে না। এই ছাত্র নেতা, বাচ্চা শিশু, যাদের বলবো আমি রাজনৈতিক কোনো জ্ঞান আছে এদের, তাদেরকে ক্ষমতায় বসিয়ে দিয়ে তারা যা ইচ্ছা তাই বলছে, তাদের হিন্দুদের উপরে যা ইচ্ছা নির্যাতন করা শুরু হয়েছে। এটা কাহাতাক চলতে পারে?
আপনারা জানেন আমাদের যিনি প্রধানমন্ত্রী আছেন তিনি খুব অ্যাকশন নিয়েছেন আমাদের অনেক বিষয়ে। যখন এই ষোলো সতেরো সালে যখন পাকিস্তান আমাদের দেশকে অ্যাটাক করেছিল, আমাদের বিয়াল্লিশ জন সেনাকে হামলা করে মৃত্যু করেছিল, তার পরবর্তীতে কিন্তু মোদিজি তার অ্যাকশন নিয়েছিলেন। ভারত পাকিস্তানে ঢুকে গিয়ে কিন্তু তাদেরকে দমন করে এসেছেন জঙ্গিদের, তাদের ক্যাম্পে গিয়ে। এবং নরেন্দ্র মোদী কথা কিন্তু খুব কম বলেন, সেটা আপনারা, আমরা হয়তো বলি যে ভারতবর্ষ কেন অ্যাকশন নিচ্ছেন না, মোদী কেন কোনো বক্তব্য দিচ্ছেন না, কিন্তু মোদী কিন্তু ভয়ঙ্কর, চুপচাপ থাকেন, কিন্তু যখন অ্যাকশন নেওয়া শুরু করবেন তখন বুঝতে পারবেন। মুখে কথা না বলে কাজ বেশি করেন। আমরা তাকে বিশ্বাস করি এবং মানি যে আমাদের সরকার এবং প্রধানমন্ত্রী এটাকে কিন্তু দেখছেন। আপনারা হয়তো ভাবতে পারেন যে প্রধানমন্ত্রী কি করছে, আমাদের মোদী কি করছে। মোদী কিন্তু অ্যাকশন ঠিকই নেবে, এই Bangladesh কে কিন্তু হাড়ে হাড়ে টের পাইয়ে দেবে। আমি এটা বলে রাখলাম, আপনারা মিলিয়ে নেবেন। দর্শক কি বলবেন, এইসব ভিডিও আসছে Bangladesh থেকে, এটা খুবই ভয়ঙ্কর এবং কোথায় আর শেষ আমি জানি না। তবে শেষে একটা কথাই বলবো, Bangladesh এর হিন্দুরা জেগেছে, তাদের দেয়ালে পিঠ ঠেকার পরও তারা জেগেছে, কিন্তু আমাদের এই বাংলার যারা Hindu আছি আমরা, আমরা কবে জাগবো, আমাদের ঘুম কবে ভাঙবে? আপনারা কি চান Bangladesh ঘটুক, Bangladesh এর পতন ঘটনা এখানে ঘটুক? Bangladesh কালচার তো অলরেডি শুরু হয়ে গিয়েছে আমাদের এই শাসক দলের নেতৃত্বে। দুর্গা মন্দির ভাঙচুর, কালী মন্দির ভাঙচুর, জগদ্ধাত্রী পুজো ভাঙচুর, কার্তিক পুজোয় একটা চক্রান্ত করে হামলা বেলডাঙ্গাতে, অনেক ঘটনা ঘটছে। Bangladesh মডেল এবং Bangladesh কালচার তৈরি করেছেন আমাদের এই শাসক দল, তাদের নেতৃত্বে এগুলো হচ্ছে। এখন আপনাদের ডিসিশন নিতে হবে। সেভেন্টি পার্সেন্ট ভোট আপনাদের আছে, আপনারা আছেন। থার্টি পার্সেন্ট ভোট যখন একদিকে দিয়ে তারা সরকার গঠন করতে পারছে, আপনাদের কি পারেন না? আপনাদের কি দম নেই? আপনারাও পারেন। এক জায়গা এক ছাতার তলায় আসতে হবে। বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক হ্যায় তো ছেপ হ্যায়, মোদিজি বলেছেন। এটা আমি সমর্থন করি, আমিও একজন Hindu হিসেবে এটা মান্যতা দিই, আমিও মানি। কি বলবেন আপনাদের এই গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।